আসসালামু আলাইকুম। যারা যাদের কম্পিউটার মেশিন আছে, এই মেশিনটা নাই, তারা কিভাবে এই মেশিনে গাড়ির চাবিগুলো কাটবেন বা সাইডে যেই কাটিংগুলো আছে এগুলো কিভাবে কাটবেন, তাদের জন্য একটু এই ভিডিওটা প্লিজ একটু দেখে নেবেন। যে আমার এই পাশ প্রায় শেষের দিকে কাটিং, এই পাশ প্রায় শেষের দিকে, আমি নেক্সট যেই সাইড আছে ওই সাইডটা cutting করব। আমি একটু দেখাই দিচ্ছি। এই যে এই পাশে কিন্তু কাটা হয় নাই, ঠিক আছে, এই পাশে কাটা হয় নাই, এই পাশে এখন cutting করব। এটা একটু দেখা দিচ্ছি কিভাবে করবেন। তবে এই এই জিনিসটা আপনাদের কাছে থাকতে হবে কিন্তু, ঠিক আছে, এই জিনিসটা আপনাদের কাছে থাকতে হবে। এক মেশিনে দুই ধরনের চাবি cutting করতে পারবেন। যদি চান, দেখা গেছে লেক্সাস গাড়িগুলো আছে, হ্যারিয়ার গাড়িগুলো আছে, হ্যাঁ, ওগুলার চাবি যা, অথবা প্রিমিও যে মাঝখানে যে cutting করার যে চাবিগুলো আছে সেগুলো কাটতে পারবেন। চাইলে সাথে এরকম সাইডে cutting, সাইডেও চাবিগুলো cutting করতে পারবেন। আমি জাস্ট দেখা দিচ্ছি একটু কীভাবে cutting করবেন। এই দেখেন, এখানে কিন্তু cutting করা নাই, ঠিক আছে, এখানে আমি cutting করতেছি। জি আলহামদুলিল্লাহ, আমাদের এটা কিন্তু cutting হয়ে গেছে, ঠিক আছে। আমি আপনাকে একটু দেখা দিচ্ছি।
অ্যাকচুয়ালি এই হচ্ছে আমার দুইটা চাবি, দুইটা চাবি আমি cutting করে ফেলছি। তো আমি একটু গাড়িটা গাড়িতে চেক করে দেখবো আর কি যে আমার cutting হয়েছে কিনা। একটু ঘষা মাজা করা লাগলে করা লাগতে পারে, I am not sure, but একটু আমরা চেক করে দেখব। বাহ, চমৎকারভাবে আমাদের কাজ করতেছে। এই যে আমাদের চাবিটা, আমাদের ভিডিও কোনো স্কিপ করা হয় নাই, আমাদের সঠিকভাবে কাজ করতেছে, ঠিক আছে। আমরা একটু ইগনিশনের মধ্যে দিয়ে দেখবো আমাদের সঠিকভাবে কাজ করতেছে কিনা। অ্যাকচুয়ালি স্যারেরা আসছে হচ্ছে আমার কাছে এই রিমোটটা কমপ্লিট করতে, এই রিমোটটা। তো তাদেরকে আমি স্যারদেরকে আমি এই ফ্লিপ কিটা দিছি, ঠিক আছে, cutting করে দিছি। তো চেক করে দেখবো যে ইগনিশন হচ্ছে কিনা। এই হচ্ছে মিটার ড্যাশবোর্ড অফ আছে, এই যে ইগনিশন সুইচ, ঠিক আছে। তো আমরা চাবি ঢুকাইলাম, বাহ চমৎকার কাজ করতেছে, ঠিক আছে। আমি একটু লিখে ইগনিশন দিয়ে দেখবো যে আমাদের ইগনিশন হয়েছে, ঠিক আছে। গাড়িটা একটু অ্যাক্সিলারেশন করে দেখবো, ঠিক আছে। এই হচ্ছে লেগা আমার কাজ কমপ্লিট। একটু রিমোটটা চেক করে দেখাই দিব যে রিমোটটা সঠিকভাবে কাজ করতেছে কিনা। একটু স্যার একটু দেখি। অ্যাকচুয়ালি গাড়ির রিমোট হচ্ছে এটা, লক আনলক, লক আনলক। আচ্ছা, এই রিমোটটা এখানে রাখলাম। এখন হচ্ছে আমাদের কাছে যেটা আছে সেটা দিয়ে একটু চেক করে দেখব। লক আনলক, লক আনলক। জি আলহামদুলিল্লাহ আমাদের কাজ সম্পূর্ণ হয়েছে। এখন আমরা ওই লিগা গাড়িটাকে ছেড়ে দেব।